এখন হাজার হাজার তো বেশি যাবে না, কম যাবে বেশি, 1200 টাকা পয়সা গেছে। আবার ডাস্টবিনে ফালাইলো, ডাস্টবিনে ফালাই দিচ্ছে তো, আমার সামনে ফালানো। তিনটা
তিনটা সব শেষ।
ওই অল্প আছে,
তো বলছিলেন যে উট আনবেন আপনি
ওর হয় 5-6 তারিখে যদি হয় হয়, নালে হ্যাঁ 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 হ্যাঁ।
ডিসেম্বরের 5-6। আচ্ছা, মানে ভাবিরা রিকমেন্ড করে।
মহিলারা বলে এখান থেকে নিতে হবে। হ্যাঁ, বাসার মহিলারা বলে।
লাখ লাখ আগে।
আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, খুবই ভালো আছি। এটা কি কাটতেছেন ভাইয়া?
এটা চুটের মাংস ভাই।
ও, উটের মাংস। এটা কেজি কত পড়ে ভাইয়া? এটা
इसमें दिल का, হ্যাঁ, इसमें दिल का, मेरा दिल का क्या कसूर, ওই জিনিস।
মাখন, মাখন, মধু। মাশাআল্লাহ। এটা কেজি কত পড়ে ভাই?
এটা শুধু নিলে 950 টাকা কেজি।
950।
হ্যাঁ, হাড্ডি পাবে না, হাড্ডি ছাড়া
হাড্ডি ছাড়া। এটা তো অবশ্যই দেশি গরু না হইলে তো আপনার এই কুচটা হয় না, অবশ্যই দেশি গরু।
চুর হয় না। হ্যাঁ, দোষী
এটা ওয়েটটা কত ছিল ভাই?
1.75 কেজি।
1.75 কেজি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা পুরো কুচটাই তো, তাই না? পুরো গরুটার কুচ।
হ্যাঁ, পুরো চুট। হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বড়টা বাড়ি সকালে, এর চেয়ে বড় একটা বাড়ি সকালে,
এর চেয়ে বড় ছিল। মাশাআল্লাহ। এই গরুটার ওয়েট কেমন পাইছিলেন ভাই?
এটা 104 কেজি হয়েছে।
104 কেজি।
হ্যাঁ, এটা ছোট 104 কেজি।
ও ছোট। এই গরুর মাংসটা খেতে অনেক মজা। আমরা অ্যাকচুয়ালি আসছিলাম ভাইয়া, গতকালকে আপনি কি করেছিলেন আর কি, মানে আপনারা মহিষ মনে হয় জবাই করেছিলেন।
হ্যাঁ ভাই,
কয় মণ হইলো?
7 মনে একটু কম আছিল,
7 মণের কম।
6 মন 6.5 মন 4 কেজি না,
কেজি কত করে বিক্রি করলেন?
750 বেশি কালকে।
750।
হ্যাঁ না, 50 টাকা কমাইছি, তারপর আলহামদুলিল্লাহ লাভ হয়েছে।
30 টাকা কমাইছেন তো মাশাআল্লাহ। 50 টাকা কমাইছেন। সামনে কি আরো কোনো প্ল্যান আছে নাকি এরকম ভালো কিছু?
হ্যাঁ হ্যাঁ, সামনে প্ল্যান আছে
সামনে কি আরো একটু কম, মানে কম পাবো আমরা?
ইনশাআল্লাহ, চেষ্টা করে যাও ভাই, আমি পাইলে কমে বেজো ভাই।
হ্যাঁ, এটা কোথা থেকে নিয়েছিলেন?
এটা গাবতলী হাটের কালকে নিয়েছিলাম, এটা 82,000 টাকা খরিদ করা ছিল, 83,000 টাকা পড়ে গেছে।
গাবতলী হাট থেকে।
আর একটা ছিল 1,44,000 টাকা, আর একটা ছিল 97,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আজকে কয়টা গরু?
জবাই করলেন তিনটা, সব শেষ।
তিনটা ওই অল্প আছে,
এই যে এতটুকু আছে ভাই, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার আছে। আজকে আবার রাত্রে আসবে।
ও
1,50,000-এর গরু, আটার নিচে দুই দাবাল 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি বায়না করা আছে?
বলদ দেশাল, হ্যাঁ দেশাল বড় না, খরিদ করাই আছে, বাইনা না।
কেনা আছে? আচ্ছা
বাইনা করলে তো টাকা কিছু দিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, কিনে রেখে আসছেন।
যেমনি বাইনা করছিলাম আমার, <laughs> জি জি কিনে রেখেছি, কাল বাজে।
মাশাআল্লাহ। এটা কালকে আসবে তাই তো? ভবিষ্যতে আমাদের
আজকে রাত 11টার এদিকে আয়া পড়বে।
11টা, ভবিষ্যতে আমাদের দর্শকের জন্য কোনো প্ল্যান আছে কিনা, মানে বড় কিছু উট বা গয়াল গরুর কথাও আমাকে বলেছিলেন আনবেন,
হ্যাঁ গয়াল উট হবে, হবে দামে উট বনলে হবে।
হবে?
আর গয়াল আনবো, এবারে গয়াল আনবো সিলেট দেয়া, সিলেট ডাইরেক্ট একটা।
কবে কবে নাগাদ আসতে পারে একটা?
হ্যাঁ 2-1 সপ্তাহ পরে আসতে পারে, দামে বনলে ওখানে নিয়ে আসবো নগদে।
কবে নাগাদ আমাদের নিয়ে আসবেন? ও দেখছেন আপনি।
দেখে দেখে রেখেছে আর কি, মানে ওনার খামারে, খামার না মানে গৃহস্থ পালে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গৃহস্থই পালে ওখানে।
আর উটের প্ল্যানটা কবে? আমাকেও বলছিলেন যে উট আনবেন আপনি
ওর হয় 5-6 তারিখে যদি হয় হয়, নালে হ্যাঁ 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 হ্যাঁ
ডিসেম্বরের 5-6। কোনো কি প্ল্যান কি করছেন যে এরকম রেট আসতে পারে বা কত কেজি?
না আমার রেট ফালাবো যদি 4,000 টাকা পড়বে তো বেচবো, নাহলে বেচবো না।
4000 টাকা করতে হবে আপনার
যদি 4,000 টাকা হ্যাঁ পুষায়, 4,000 না লাভ হলেও বেচবো, 4,000 টাকা পড়লে হবে, বাস সে কথা।
হবে?
হ্যাঁ ঠোকলা ঠোকলা হাড্ডি লেগে, হ্যাঁ না লেগা গেল, হাড্ডি লাগে তো।
আচ্ছা, এখন তো ভাই শীতকাল অ্যাকচুয়ালি, এখন তো বিয়ের প্রোগ্রাম আছে সামনে,
হ্যাঁ অনুষ্ঠানে অর্ডার আছে এই, হ্যাঁ কালকে আজকে রাতে দেবো আর্মি ভাইদেরকে 200 কেজি অর্ডার দেবো।
অর্ডার 200 কেজি।
হ্যাঁ অর্ডারিং টাকা দিয়ে গেছে 20,000 টাকা।
মাশাআল্লাহ। উনি কোনো এক্সামশন পাবে না, কোনো ডিসকাউন্ট বা কম দাম?
ওনাতে নিবো, ডিসকাউন্ট দেওয়া যাবে না, জিনিস ভালো এনে দেবো তো। ওই 60-65 টাকা কেজি, 70 টাকা মানে 770 টাকার ওনাতে অর্ডার দিচ্ছি।
আচ্ছা,
গরু ভালো এনে দিলাম, গরু তো ভালো আনি সবসময়, আমাকে দোকান থেকে না বেশিরভাগ।
ও উনি পুরানো কাস্টমার।
হ্যাঁ পুরান একটু আগে টাকা দিয়ে গেল, রিসিভ নিয়ে গেলো, 20,000 টাকা দিয়ে গেল।
আমি আর একটা জিনিস যেটা জানতে চাচ্ছিলাম ভাই, আমাদের একটু জানান, এখন শীতকাল, বিয়ের প্রোগ্রাম আসবে, ধরেন অনেকের আবার খামারিরা গরুর কিন্তু এখন ডিমান্ড বাড়বে, খামারিরা গরু কিনবে, এইটার কি প্রভাব?
হ্যাঁ কিনে কিনে, হ্যাঁ এই জায়গায় জ্বালা যন্ত্রণা আছে ভাই, বুঝছেন?
এই যে এইটাই বলতে চাচ্ছি।
এই জায়গায় খামারিরা যে কিনে তো গৃহস্থ থেকে আবার গরু একটু দাম বাড়বে, আর এদিকে বেচা কিনেও বাড়বে, সব এই কারণে দাম, মালের দাম আরো বেড়ে যায়, বাড়বে ইজি ইজি।
জি জি, এইটার প্রভাব পড়তে পারে, হ্যাঁ বাড়তে পারে সামনে।
তারপর আরেকটা কষ্ট আছে, শীতকাল। শীতকালে গরু পানি কম খায়, শরীরে রসকস কম থাকে,
তাহলে ওয়েটটা কি কম পাওয়া যায়?
ওয়েট কম পাওয়া যায়, দেখতে লাগে একটা, হয়ে যায় একটা,
আচ্ছা আচ্ছা, এইটা একটা আমরা নতুন জিনিস শিখলাম।
ওজন শর্ট পড়ে। জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যারা আছি আর কি, যারা এই যে তথ্যমূলক ইনফরমেশন মানুষের কাছে দেওয়ার চেষ্টা করি, আপনার কাছে কোনো পরামর্শ থাকবে যে আমরা মানে কিরকম করলে আপনাদের জন্য সুবিধা হয়, বা কোন ধরনের কাজ করলে এই যে মাংসের ব্যবসা মানে মানটা বা প্রাইসটা নিয়ন্ত্রণ রাখা যেতে পারে, আমরা কি করতে পারি?
জি
যদি এটা যদি একটা পরামর্শ দিই।
ভাই, এটা কাঁচা মাল বলা যায় না ভাই, মালের দাম বাড়ে কমে। আবার যদি মালের আমদানি যদি ভরপুর হয়ে যায়, মালের আমদানি ভরপুর হলে দাম কমে, মালের আমদানি না থাকলে দাম টান থাকলে দাম বেড়ে যায়।
আচ্ছা,
জায়গাটা হলো এটা। আবার কুরবানিতে এবার কুরবানি মাল টান পড়বো, আর যদি ইন্ডিয়ান বর্ডার ঢুকে মাল ছেড়ে দেয়, এটা ছাড়বে না।
না আমরা এটা চাই না ভাই, এটা চাই না, এটা আমরা চাই না,
আমরা এটা চাই না, না আমিও এটা চাই না, সত্যি কথা আমি এটা চাই না।
এটা আমরা চাই না।
কেন আমাদের, হ্যাঁ এটা চাই না, হ্যাঁ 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 বেঁচে থাকুক আমার খামারি বেঁচে থাক, হ্যাঁ বেঁচে, ওরা বেঁচে থাকলে আমরা মাল পাবো, একদিন একদিন মাল পাবোই, ওনারা বেচতে হবে।
আমাদের দেশের কৃষকরা বেঁচে থাকুক, আমরা এটা অবশ্যই চাই। খামারিরাও বেঁচে থাকুক ভাই,
আমাদের কাছে না বেচলে কুরবানি আলাদা বেচবে, তো গৃহস্থর গরুটা কম কম খাবে, গৃহস্থর গরু আমরা বেচতে পারবো। সিস্টেম হলো এটা।
বুঝতে পারছি। আর একটা বিষয় হলো ভাই, খামারিরা সবসময় একটা অবজেকশন দেয় আমাদেরকে, আমরা যখন বিভিন্ন ভিডিও করি সেটা সবসময় বলে ভাই খাদ্যের খরচের দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যের দাম তো কমে না ভাই, খাদ্যের দাম কমুক আর চামড়ার দাম বাড়ুক, গরু গোস্ত এমনি দাম কমে যায়, 500 টাকাতে আয়া পড়বো। গরু চামড়ার দাম যদি বেড়ে যায়, আমরা এক এক সময় চামড়া বেচতাম 2 মনের গরু 1500-1600 টাকা 2000 টাকা বেচতাম।
রাইট, ঠিক বলেছেন। এটা এখন থেকে 20 বছর আগে কিন্তু এরকম ছিল, সবকিছুর দাম বাড়ে, কিন্তু এই চামড়ার দামটা কমে গেল।
হ্যাঁ, চামড়া দাম এত এত কমান কমছে, বাপরে বাপ, কি ডাকাডি আরম্ভ করতেছে চামড়া নিয়ে। চামড়া যদি চামড়া না, কুরবানির সময় চামড়া কোনো দাম নাই।
না, এইটা কেন হলো ভাই? সবকিছুর দাম বাড়ে, এই চামড়ার দামটা কমে গেল, কারণটা?
ওই আরেক সরকার উস্তাদি করছে, সরকার উস্তাদি করছে, এটা কমে আনছে, না বেচতে পারলে তো আবার কম, না ফালানি গেলে তো বেচবই, 500-600 তো বেচবই। এই কুরবানির সময় টাল টাল চামড়া ফালা দেয় মানুষ, মানে পয়সা যায়, বেচতে পারতেছে না, দাম এখান থেকে নিয়ে আসতেছে 1200 টাকা করে নিতেছে, ওখান দিয়ে দাম রেট পাইতেছে 500-600, আর মাথা নষ্ট, যা ব্রিজের তলে যা খালি ফালে দিতেছে। আমার নিজের চোখে দেখাতো, মন মেজাজ খারাপ, যা ফালা দে, মানে দামও দিতেছে, কথা বার্তা বলতেছে না ব্যাপারীরা, চামড়া ব্যাপারীরা, তো কি করবো পুষতে যা এক ভ্যান এক গাড়ি আইনা ফালা দিছে আমার সামনে, পয়সা গেছে, আবার ডাস্টবিনে ফালাইলো, ডাস্টবিনে ফালাই দিছে তো আমার সামনে ফালানো।
আচ্ছা,
জিনিসের মূল্য আছে, দেন না, চামড়ার স্যান্ডেল কিনতে যান না কত দাম, চামড়ার ব্যাগ কিনতে যান কত দাম।
হ্যাঁ সেটাই, আমরা চামড়ার দাম পাবো না বা আপনারা পাবেন না।
আর কালকে যে আজকে যে রাতের গরু আসবে, যে গরু চামড়া 5,000 টাকা নগদ দিত। লাল একটা গরু আছে না, লাল টুকরো ফ্রেশ চামড়া, ফ্রেশ 5,000 টাকা দাম, হাইদার নগদ টাকা দিত। আর এই চামড়ার দাম এখন হাজার থেকে বেশি যাবে না, কম যাবে, বেশি 1,200 টাকা।
6 মনের কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। अल्हम्दुलिल्लाह अच्छा है भाईजान। जी भाई, नहीं थोड़ा दुकान में है अभी, पैसा उठा रहे। वो आर्मी पसंद कर लीजिए, आर्मी <laughs> आर्मी भाई पसंद कीजिए, खूबसूरत है। पूरा आर्मी को दिखा दिया, वो आर्मी को पसंद हो गया, वो लेगा कल, आज रात को दिया जाएगा 200 केजी। हाँ भाई गोश्त लेगा, गोश्त लेगा, 173 केजी गोश्त लेगा। हाँ खूबसूरत। हाँ और एक तो दूध वाला लिया है, एक तो दो सादा और आठ हाथ जाना।
কই না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসলেন?
বুঝলাম জি ভাই, আমার বাসা পাশেই, এনার কাছে প্রায় কিনি, ভালো মাংস দেয়।
আকরাম ভাই থেকে সবসময় নিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনার কাছে যে নাই সে আর অন্য রাতে নিতে পারে না।
কত মজা পান? আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এই ভাইয়ের সাথে মানে নিচ্ছেন আর কি, যদি একটু বলতেন?
কত বছর বলে তো মিথ্যে কথা হয়ে যাবে, 1 বছর।
1 বছর। ও, আপনি নতুন বাসিন্দা হয়তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি ওনার কাছ থেকে মাংস নেওয়ার পরে অন্য কোথাও এক্সপ্লোর করা হয় না, মানে উনিই বেস্ট মাশাআল্লাহ।
না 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 না, আর নেওয়া যায় না। আর মহিলারা না বলে, মহিলারা বলে এখান থেকে নিতে হবে।
আচ্ছা, মানে ভাবিরা রিকমেন্ড করে।
হ্যাঁ, বাসার মহিলারা বলে।
ভাবিরে চিনা বলা একটু অন্য জায়গাতে নিলে ধরা খাইবো ভাই।
কোন জায়গার মাংস নিচ্ছেন ভাই?
এটা হলো কিসের রানের কিসের
আচ্ছা আচ্ছা,
একটু ছোট, একটু ছোট করেন, ছোট করেন।
রান কা মুকদ্দম।
হ্যাঁ,
আর কত ছোট দেন?
এর মাংস চেহারা দেখে বোঝা যায় এটা অমুক জায়গার মাংস।
বুঝতে পারছি। কত রূপ নিচ্ছেন ভাইয়া?
এটা যেটুকু হয়
1.5 কেজি
1.5 কেজির মতো হবে মাশাআল্লাহ। এটা খুবই ভালো লাগলো যে আকরাম ভাই মানে আপনি অন্য কাউকে রিকমেন্ড করছেন আর কি।
না। হ্যাঁ, এনার কাছে নিলে একদম নিঃসন্দেহে খাইতে পারে এবং মাংসটা ভালো হয়।
ভাই, এক হাঁটি বাকি সব বুস আনেলা দোষ এই দেওয়া যায় দোষ
না রে ভাই, ওটা আপনি তো জানেন আমার এমনি প্রেশার।
মপো দেয় এলো আপনার ক্যামেরা দেখে মপো দেয়, একটুখানি নেওয়া ছিল।
ভাই, ওটা কি আটি দিলেন? ভিতরে আছে কিছু?
আলে ভরা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন দেন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে রেখে দিলেন কেন? দিয়ে দেন। হ্যাঁ, দিলেন দেখেন।
রাখবো না, এটা পুরো হাঁটি নাই, পুরো হাঁটি নাই তো।
আচ্ছা আচ্ছা, হুম,
পুরো হাঁটি থাকে রে ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সিলেক্টিভ মাংস দিলেন ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ গরু খুব দারুণ। হোটেলে যাবেন ফার্স্টে, মাংস তো আনবেন লাস্টে, খুব ভালো পাবেন।
লাস্টে আনলে কি আর শুকনো শুকনো হয়
লাস্টে হাড্ডি একটু কম থাকে, গোলগাপ্পা গোস থাকে, চুট আছে, হাড্ডি নাই।
বুঝলে?
1500 টাকা
ওকে ভাইয়া, thank you, খুব ভালো লাগলো। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
না না, আলু মাংসটা ব্যবস্থা।
ওইটা আবার নিতে চায় আমরা কাস্টমাররা।
হ্যাঁ ভাই, কে নিতে চায়? 1,50,000।
হ্যাঁ হ্যাঁ, এই ফোন দিল না এই ভাই, ওইটা তো আর্মি, আমি এক আর্মি, আমি ওনাকে ভিডিও দেখাই দিলাম, দেন এই ভাই গুরু দেবো। হ্যাঁ ঠিক আছে, লাল গুরু, উনি গুরু দেয় মানে ভিডিও দেখছে, ওইটাই নিবে।
এটা কি আগামীকাল পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে আসবে।
এটা কয় মনের গরু ভাই?
ওটা হলো 200 কেজি কাছাকাছি।
নেট মাংস বলছেন, নেট মাংস
হ্যাঁ, 200 কেজি 10 কেজি কম আছে,
10 কেজি কম।
20 কেজি হতে পারে, 5-10 কেজি কম হয়।
আমরা ভাইয়া সামনে কি দাম একটু কম পেতে পারি কি মাংসের?
ভাই সামনে দাম কমবে না ভাই, না ভাই কমবে না।
কমবে না,
সামনে দামে মালের আমদানি কম থাকবে, বেচা কিনি বেশি থাকবে,
মানে সবার একটা চাপ থাকবে, খামারিরা থাকবে, বিয়ের অনুষ্ঠান।
সবার বেচা, আমারও টেনশন দেয়। আমরাও ভাই দোকানদারি করে শুক্রবারে 30-35 টাকা লস দিয়ে দিতে হবে, তারপরে দোকানদারি কত হবে? দোকান বাঁচায় রাখলে দোকানদারি কত হবে? গাছ বাঁচতে থাকলে ফল পাবো, এই সিস্টেমে খাটনি করে চলতে হবে।
না তা তো অবশ্যই, মান ভালো থাকলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপর 10-20 টাকা বাড়াবো, না পারলে তো বাড়াতে হবে ভাই।
অ্যালবেনোর কোনো প্ল্যান নাই ভাইয়া?
এলবিনার কোনো প্ল্যান এখন নাই। আর ওই দিন মুছ তো, কালকে যে মুছ দিলাম না, বকনা মহিষ, ওটা যদি ফোম সেট দিলে এলমিনো হয়ে যেত, এলবিনো হয়ে যেত।
হ্যাঁ,
দারুণ মোষ ছিল, খুব দারুণ।
অ্যালবেনোর মাংস
হ্যাঁ, চামড়াটা একটু মোটা ছিল, নাহলে গোস 7 মন হতো।
কিন্তু চর্বিটা একটু বেশি হয়ে গেছে।
আর চর্বিটা বাই করলাম, রেওয়াজ আছে না, এরকম রেওয়াজ পুরীতে উড়ায় ফেলা, এরকম রেওয়াজ, রেওয়াজ মানে গায়ের উপরে ফালা ফেলা দেখতে হবে। সব তো খাওয়া যায় না, আর আমি শীতকালে বেশি রেওয়াজ পছন্দ করবো না পাবলিক,
আর শীতকালে তো ভাই এমনি গরুর মাংস খেতে কিন্তু ভালো লাগে খুব।
ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ, গরু হাঁস, গরু হাঁস, আবার কাবাব, শিক কাবাব ভুনা,
এমনি দর্শকরা কি এই সেগুলা?
কালা ভুনা, এসবে কালা ভুনা হলে ভালো হয়।
আচ্ছা,
কালা ভুনা খাইছিলাম, ভালো হয়েছে চিড়িয়াটে,
কোথায় ভাই? সিটি হাট। হ্যাঁ, আমিও গিয়েছিলাম সিটি হাটের হাটের সাথেই যে আপনার আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, খুবই মজা।
ভালো হয়। খড়ি দিয়ে পাক করা না ভালো হয়, খাওয়াটা ভালো হয়।
160 টাকা মনে হয় প্লেট নেয়, আমি খেয়েছিলাম, আমিও খেয়েছিলাম।
হ্যাঁ
এটা কি না এমনি অ্যালবেনোর কোনো প্ল্যান কি সামনে আমরা পাবো কিনা বা দর্শকরা পাবে কিনা অ্যালবেনো মহিষ?
দেখতে আসি, দেখলে দেখতে আসি আর কি,
একটা আছে, দেখতেছেন? আচ্ছা, দেখতেছেন, প্ল্যানে আছে।
দেখতে প্ল্যান আছে, হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
এলবে না ভাই, মানুষ আনে একদম দামে, বেশি এক দামে, দেখলে বক্কর চক্কর হয়ে গেল না, তোর মাল তুই লস কর, কোনো ব্যাপার না, বাজার খারাপ করিস না রে বাবা। আমি স্যার কিনেই পরে 850 টাকা অরিজিনাল এলবিনো, 820 টাকা 40 টাকা কিনেই পড়বো।
আচ্ছা আচ্ছা, অ্যালবেনোর কথা যেহেতু আসলো, তাহলে আমি আরেকটু আপনার কাছে জানতে চাই বা শিখতে চাই, এই অ্যালবেনো গুলো কি আমাদের দেশের বাইরে থেকে আসে না আমাদের দেশেই এগুলো আছে?
দেশের বাইরের বীজ,
আচ্ছা,
দেশের বাইরের বীজ, হ্যাঁ অরিজিনাল এলবিনো
দেশের বাইরে থেকে আসে অরিজিনাল।
ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়াতে আছে, রাজস্থান, ওটা ওদিকে বেশি পাওয়া যায় দেখি, সাদা সাদা মহিষ, গোলাপি মহিষ।
এগুলার অরিজিন তো অ্যাকচুয়ালি আমেরিকান, আমি যতটুকু জানি, নাকি আমেরিকান, আমি যতটুকু জানি
আমেরিকা, আমেরিকান, হ্যাঁ drum, American drum, American drum.
American.
ও কাস্টমার, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আকরাম ভাই তাহলে ভালো লাগলো। লাঞ্চ কি করেছেন ভাই?
আমায়
লাঞ্চ কি করেছেন?
আজকে একটু বেলা বেলা লাঞ্চ করলাম, 11টার দিকে ভাজি রুটি খেয়েছি,
আচ্ছা,
তারপরে হালকা পাতলা আর কিছু খাইছি, পেয়ারা খাইছি, ড্রাগন খাইছি, আমরা চলে যাবো।
এখন তো প্রায় 3:30 বাজে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরেক ভাইয়া মিষ্টি আনা খাওয়াইছে, মিষ্টি খাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে একটু হাত মিলাতে চাচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
ওকে ভাই, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।